রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে ইলা গরু বিশ্বাস মানে সানসেট পর্যন্ত সূর্য অস্ত পর্যন্ত নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে তো এই সংজ্ঞা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙ্গে যায় drinks করলে রোজা ভেঙ্গে যায় বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল ইন্টিমিসে গেলে রোজা ভেঙে তো আমরা এবার পয়েন্ট আকারে শুনবো যে কি কি কাজ করলে এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙ্গে যাবে আসুন আমরা সেগুলো শুনছি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খাইলে কিন্তু রোজা ভাঙ্গে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকালবেলা সে ঘুম থেকে উঠে পানি খায় তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেললেন খাওয়া পরে মন হয়েছে ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলেন ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থায় এত বড় ভুল অবশ্য কেউ করে না কি বলেন পানির এটা হয়ে যায় তাও তাহলে রোজায় রোজাই প্রথম একদিন হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তা রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে ফ্রুটসফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালে যদি কেউ খায় রোজা ভেঙে যাবে দুই নাম্বার ড্রিঙ্কিং ইন্টেনশনাল যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভাঙে যাবে তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন আউট হয় রোজা ভেঙে দেয় তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙার চেয়ে বড় স্পর্ধার হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে ফরজ আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তেলে শুধু কাজা করলে হবে না কাফারা দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম কি ইচ্ছা করে রোজা ভাঙলে কাফারা দিতে হবে এন্ড व्हाट ইজ কাফারা কাফারা হচ্ছে টানা 2 মাস রোজা একটা জন্য পারবেন রমজানেরটা রাখতি তো favor হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফারা দুইটাই লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা রাখা আর কাফফারা দুই মাস ষাটটা রোজা রাখা ষাট সিক্স জিরো খবর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখলেন মোট একষট্টিটা রাখার পরে রমাদানের যে রোজা এটা ফজিলত কি আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টার করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনা সহিব বুখারিব এক সাহাবি দৌড়ে এসে এসে রাসুসাইসলামকে বলতেছে হালাক চুয়া রসুল আল্লাহ হেল্লা রাসুল্লা আমি তো শেষ সাহাবী বলতেছে রাসুল্লাহ আমি তো শেষ তুমি শেষ কি হয়েছে তোমার রাসুল বললেন ওমা আহলা কেক তুমি কেন কি কি সমস্যা হালাক তুই লিটারাল মিনিং হচ্ছে রাসুল্লাহ আমি তো ধ্বংস হয়ে গেলাম রাসুল বললে কি হয়েছে কিভাবে ধ্বংস হয়ে তো সাহাবি বললেন ওয়াকা আতু আলাম রা রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করে ফেলেছি আমি তো শেষ হয়ে রাসুল্লাহ আমার বাসা তারপর রাসুল্লাহ ইসলাম বললেন হালতাজিদু মা কা আতিকু তুমি কি একটা দাস আজাদ করতে পারবে

হেসে দিলেন হাত্তা বাদাতামের চোয়ালে দুই পাশের দাঁত দেখা গেল রাসুদাম সাধারণত হাসতেন না দেখে যেটা এটা খুব কম হাসতেন না তিনি তাবাসম যেটা স্মাইলিং মুচকি হাসতেন ওটাতে দাঁত দেখা যায়

পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিম মানে মাস্টার বেশন হস্তমৈথুনের মাধ্যমে কেউ যদি সিমেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাফরা দুইটাই লাগবে ছয় নাম্বার স্মোকিং স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মাসালা শেখায় না নতুন করে অনেকে অনেক ডানে ভাই মাসালা করে যে হুজুর এটাতে এই ওটাতে এটা তো ধুয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটার মধ্যে এমন পার্টিকেল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় সো আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নাম্বারে আপনি যদি নাকে ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না হ্যাঁ নাক হচ্ছে গেট ওয়ে টু রিচ ইন দ্য স্টমাক এটা স্টোমাকে পৌঁছার একটা গেইট ওয়ে আপনি নাকে ড্রপ দিলে দেখবেন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টোমাকে চলে যাবে আপনার রোজা ভেঙে যাবে নাকে ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুল খাওয়া পর্যন্ত আচ্ছা আচ্ছা এই জন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকি পানি দিতে সাবধানে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকি পানি দিতে সাবধান খুব বেশি স্তিং শাক ফরাজ